হঠাৎ করেই টিঙ্কু নামের একটি বাচ্চা অর্জুনকে এসে বাবা দাবি করছে। এতে তো পুরো পরিবারই অবাক হয়ে গেছে। অন্যদিকে আমরা দেখতে পাই যে গোলাপ ফুল দিয়ে মিশ্রিকে প্রপোজ করলো অর্জুন। হ্যালো গাইস, কি অবস্থা সবার? নিয়ে আসলাম সিঁদুরের মূল্য নাটকের আগামী পর্বের ধামাকাদার আপডেট। দর্শক, পুরো ভিডিওটি না টেনেই দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, পর্বের শুরুতে আমরা দেখতে পাই যে অর্জুন এসে মিশ্রিকে জড়িয়ে ধরে এবং একটি ফুল দিয়ে তাকে প্রপোজ করে। এতে তো মিশ্রি খুবই খুশি হয়ে যায়। সে অর্জুনকে এসব করতে দেখে নিজেকে যেন বিশ্বাসই করতে পারছিল না। দর্শক, অন্যদিকে আমরা দেখতে পাই যে অর্জুনের মা তার রুমেই ছিল। ঠিক তখনই অনেকগুলো ছোট ছোট বল এসে তাদের বাড়ির এদিক ওদিক ছুটতে থাকে। অন্যদিকে এটি দেখে পরিবারের সবাই বেশ আতঙ্কিত হয়ে যায় প্রথম অবস্থায়। কিন্তু আমরা দেখতে পাই যে এক সময় সেই বলগুলো এসে এক এক সময় এক একজনের গায়ে লাগতে থাকে। এক সময় একটি বল এসে দেওয়ালে টাঙানো একটি ছবিতে লাগে এবং ছবিটি মাটিতে পড়ে যায়। এটি দেখে মিশ্রির দাদি সহ পরিবারের সবাই অনেক বেশি রেগে যায়। আমরা দেখতে পাই যে মিশ্রির দাদি একটি বন্দুক নিয়ে সামনে এগোতে থাকে তাকে মারার জন্য। ঠিক তখনই সবাইকে অবাক করে দিয়ে একটি ছোট্ট বাচ্চা একটি প্লাস্টিকের খেলনাগুলি নিয়ে তাদের সামনে এগিয়ে এসে, তখন অর্জুনও এটি দেখে বেশ অবাক হয়ে যায়। দর্শক, পরিবারের সবাই তো কেউ বুঝতেই পারছিল না যে এই বাচ্চাটি কার, হঠাৎ করে কেনই বা তারা এই বাড়িতে এসে এরকম করছে। দর্শক, আমরা দেখতে পাই যে মিশ্রি সেই বাচ্চাটির সাথে কথা বলার চেষ্টা করে। ঠিক তখনই ও সেই বাচ্চাটিকে পরিবারের লোকজন জিজ্ঞেস করতে থাকে যে কে তুমি, তোমার নামই বা কি, আর তুমি এখানে কার কাছে এসেছো। ঠিক তখনই সেই বাচ্চাটি দৌড়ে এসে অর্জুনকে জড়িয়ে ধরে এবং বলতে থাকে যে আমি বান্টি আর আমার বাবা হচ্ছে ইনি। এটি শুনে পরিবারের সবাই তো বেশ অবাক হয়ে যায়, কারণ অর্জুনের তো কোনো বাচ্চাই নেই। দর্শক, সেই বাচ্চাটি একে একে পরিবারের সবাই পা ছুঁয়ে প্রণাম করতে থাকে এবং বলতে থাকে যে আমার জন্য আপনারা আশীর্বাদ করুন। ঠিক দর্শক, এখানে দৃশ্যের পরিবর্তন হয়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই যে একটি মেয়ে কালো জাদু করছিল। ঠিক তখনই তার হাতে আমরা মিশ্রি এবং অর্জুনের একটি ছবি দেখতে পাই। সে সেই ছবিটিকে ছিঁড়ে ফেলে। আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই যে আসলে যখন অর্জুন কলেজে পড়ছিল ঠিক তখনই সেই মেয়েটি অর্জুনকে ভালোবেসে ফেলছিল। দর্শক, পরবর্তী দৃশ্যে আমরা আবারও দেখতে পাই যে সেই ছোট্ট বাচ্চাটিকে পুরো বাড়ি একদম মাতিয়ে তুলেছে। সে আসলে তার নিজের আসল পরিচয় লুকিয়ে তার মায়ের কথায় এখানে এসেছিল। দর্শক, কলেজে পড়াকালীন অর্জুনের সেই বান্ধবীর ছেলে ছিল এই ছেলেটি। দর্শক, পুলিশকে খবর দেওয়ার পর তার আসল পরিচয় জানা যায়। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী পর্ব দেখতে চাইলে।